আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আজকে চলে এসেছি আমান ভাইয়ের শপে। প্রতিদিন তো আমরা বড় জাত, এগুলা জোড়া কত চাচ্ছেন?
ফিশ এগুলো বড় জাত ভাই, 120 টাকা।
120
অস্ট্রেলিয়ান ব্লুর সাদা
হোয়াইট। দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি ভাই 800 টাকা, নিলে কিছুটা ডিসকাউন্ট।
কিছু খুব সুন্দর কিছু অ্যাঞ্জেল ফিশ, অ্যাঞ্জেল ফিশ এগুলা 120।
অ্যাঞ্জেল অ্যাঞ্জেল ভাই, 120 টাকা।
Oh my God.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আজকে চলে এসেছি আমান ভাইয়ের শপে। শপে চলে আসে আমান পেটস শপ। এখানে আজকে এক্সক্লুসিভ কিছু কালেকশন আছে এই শপে। আমান ভাই আমাদেরকে হেল্প করবে। আমান ভাই, আপনার হাতে সুন্দর একটি পাখি দেখতে পাচ্ছি, এটা কি পাখি?
চন্দনা ভাই,
চন্দনা না? খুব সুন্দর। এটা কথা বলে,
এটা মিঠু বলে ঠিক আছে।
শীষ দেয়। বয়স
এটা বয়স 8 মাস প্লাস,
8 মাস প্লাস। এটা মেল না ফিমেল?
ফিমেল।
ফিমেল। দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি 16,000 টাকা।
16,000 টাকা। যেহেতু আপনার শপে ভিডিও করতে আসছি, শপে আসা উপলক্ষে কিছু ডিসকাউন্ট আছে কিনা?
ডিসকাউন্ট ইনশাআল্লাহ।
দামাদামি করে নিতে পারবে নাকি?
হ্যাঁ, এটা দামাদামি করে নিতে পারবে যদি কেউ শপে এসে দেখে নেয়, তার জন্য কিছুটা ডিসকাউন্ট অবশ্যই থাকবে।
অবশ্যই। তারপরে আর কি দেখাবেন? এখানে দেখতে পাচ্ছি এই কাছে কুনুর পাখি দেখতে পাচ্ছি।
এগুলো হচ্ছে পাইনাপেল কোনো double red factor, single red factor সব মিক্স।
জি
ডাবল রেড ফ্যাক্টর পড়বো আপনার ফিক্স দাম, দামাদামি নেই, 6,000 টাকা প্রাইস। আর সিঙ্গেল রেড ফ্যাক্টর থাকবো আপনার যে 5,500 টাকা, এটাই সম্পূর্ণ ফিক্স দাম।
ঠিক দাম। মাশাআল্লাহ, এখানে একটি ময়না পাখি দেখতে পাচ্ছি, কথা বলে।
এটা কথা বলে,
কি কথা বলে?
এটা ময়না বলে, মা বলে, আল্লাহ বলে, সোনাই বলে, অনেক রকমের বিভিন্ন ধরনের আপনার অনেক ডাক দিতে পারে।
ডাক দিতে পারে। দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি 16,000 টাকা।
এটা মেল না ফিমেল?
এটা ফিমেল পাখি,
ফিমেল পাখি। তারপরে এই খাঁচাতে আমরা কিছু ঘুঘু পাখি দেখতে পাচ্ছি। এটা কি ঘুঘু?
এটা হচ্ছে অস্ট্রেলিয়ান ঘুঘু ভাই।
অস্ট্রেলিয়ান ঘুঘু। বয়স?
এর বয়স হচ্ছে আপনার 1 বছর প্লাস, এগুলো ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা। কত করে চাচ্ছেন?
আমার শপে যখন আসে একটু ডিসকাউন্ট দেবো, এগুলো ফিক্স দাম, দামাদামি নাই, একদম 600 টাকা।
600 টাকা। এই খাঁচায় আমরা খুব সুন্দর বাজিকর দেখতে পাচ্ছি। বাজিকর সব নিউ অ্যাডাল্ট, ফিক্সড দাম 400 টাকা,
এগুলো ভাই নিউ আরেল, এগুলো জোড়া 400 টাকা ফিক্স দাম। রানিং যদি কেউ চায় দেওয়া যাবে, রানিং পাবো 600 টাকা।
রানিং 600 টাকা। তারপরে এই খাঁচাতে আমরা দেখতে পাচ্ছি ঘুঘু পাখি। এটা কি ঘুঘু?
এটা অস্ট্রেলিয়ান ঘুঘুর সাদা হোয়াইট,
হোয়াইট। দাম কত যাচ্ছেন?
তার দাম চাচ্ছি ভাই 800 টাকা, নিলে কিছুটা ডিসকাউন্ট।
কিছুটা ডিসকাউন্ট। এই খাঁচাতে আমরা জাবা পাখি দেখতে পাচ্ছি।
আবার জোড়া 1500 টাকা, দাম 1000 টাকা, কোনো দামাদামি হবে না,
ফিক্সড দাম 1000 টাকা, কোনো দামাদামি সুযোগ নাই। মাশাআল্লাহ, এখানে কিছু মোরগের বাচ্চা দেখতে পাচ্ছি।
এগুলো ভাই দোকানে মুরগির বাচ্চা রাখতে হয়, ছোট পোলা বানা হ্যাঁ করে। এগুলো ভাই 200 করে 30 টাকা।
এখন আমরা কিছু আনকমন শোপিস দেখতে পাচ্ছি, ফিশ। এগুলা কি ফিশ আমান ভাই? খুব সুন্দর দেখা যাচ্ছে।
এটা হচ্ছে গোল্ড ফিশ ভাই, গোল্ড ফিশ।
গোল্ড ফিশ,
জি, এগুলো হচ্ছে বাচ্চা আপনার, এগুলোর বয়স হচ্ছে 2.5 মাস 3 মাস।
2.5 মাস 3 মাস।
জি, এগুলোর দাম হচ্ছে 70 টাকা জোড়া।
জোড়া কত করে? 70 টাকা। এটা কি দেশি না বিদেশি?
এটা বিদেশি সব, দেশি কোনো পাখি নেই।
দেশি কোনো মাছ নাই। গোল্ডেন বড় জাত, এগুলা জোড়া কত চাচ্ছেন?
এগুলো গোল্ড ফিশ, এগুলো বড় জাত ভাই, 120 টাকা।
120 টাকা। এই কেসে খুব সুন্দর কিছু অ্যাঞ্জেল ফিশ, অ্যাঞ্জেল ফিশ এগুলা 120 টাকা করে প্রাইস।
অ্যাঞ্জেল, অ্যাঞ্জেল ভাই 120 টাকা। জি,
তারপরে এই কেসে অনেক সুন্দর, এটার মিউটেশন কি ভাই? এই মাছ
এটা কই কাপ বলে ভাই না, এগুলো হচ্ছে 60 টাকা জোড়া।
60 টাকা জোড়া। তারপরে এই নিচে বাচ্চা কিছু দেখতে পাচ্ছি, এটা
এগুলোতে মলি আছে আপনার, ওই যে মলি বেশি,
এগুলা 70 টাকা।
এগুলো জোড়া 70 টাকা। সার, এগুলো সার মাছ ভাই, হ্যাঁ
সার মাছ খুব সুন্দর, দাম কত চাচ্ছেন?
100 টাকা জোড়া।
100 টাকা জোড়া।
দেখেন এগুলা।
এগুলো জেব্রা ফিশ, বাচ্চা বড় সবই আছে।
এখানে বাচ্চা জেব্রা ফিশ
বাচ্চা জোড়া 50 টাকা, বড়গুলা জোড়া 60 টাকা।
60 টাকা। আমার ভাইয়ের কাছে প্রশ্ন, এগুলা খাবার হিসেবে কি
এই যে ভাই খাবার ইউজ করবেন, খাবার মেডিসিন সব আছে ভাই।
খাবার
এগুলা খাবার, এই যে মেডিসিন, এগুলো লবণ সব আছে।
মানে
কি লাগবে, যা লাগবে তা, যা নাই তাও দেওয়া যাবে।
ডেকোরেশনের জন্য প্রয়োজন, তারা এখান থেকে নিতে পারেন। আপনার হাতে দেখতে পাচ্ছি ভাই, এগুলা
এগুলো ভাই সব বিক্রি করলাম ভাই।
বিক্রি করা অলরেডি সেল হয়ে গেছে এটা, মাশাআল্লাহ।
জি ভাই, পাইকারি বিক্রি। জি জি। ফোন নাম্বার, দোকানের লোকেশন আছে মিরপুর 11 Paris road.
দোকানের লোকেশনটা Paris road.
Phone number 01787465889। নাম হচ্ছে আমানুল্লাহ।
আমানুল্লাহ। ওকে ভাই, আমান ভাই, আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে ভাই।
আজকের ভিডিও এ পর্যন্তই। যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।